থেকে welcome জানাই আওয়ার চ্যানেল এডুকেয়ার বেঙ্গলিতে। আমরা যে সেশনটি শুরু করেছি অর্থাৎ ABTA test paper solution, আমরা অলরেডি তোমাদের 2024 ABTA এর ফার্স্ট সেট অর্থাৎ AC-28 সমাধান করে ফেলেছি। যদি কেউ ক্লাসটি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশানে যাও এবং তার লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা প্রথম সেটের এমসিকিউ এবং এসএকিউ নির্ভুল সঠিক উত্তরগুলো দেখে নাও এবং সেগুলো প্র্যাকটিস করতে থাকো। আজকে আমরা দেখে নেব সেকেন্ড সেট অর্থাৎ AC-99 নম্বর যে পেজ রয়েছে তার সমস্ত এমসিকিউ এসএকিউ সমাধান। AC-99-এ যে 21টি এমসিকিউ রয়েছে সেগুলো প্রথম আমরা সমাধান করব। তোমরা প্রত্যেকে খাতা, পেন এবং টেস্ট পেপার নিয়ে বসে পড়ো। আমি শুধুমাত্র সমাধান করছি না, পাশাপাশি তোমাদেরকে কনসেপ্ট দিয়ে দিচ্ছি এবং কোন প্রশ্নটা পার্টিকুলার এবছর এক্সামে আসতে চলেছে সেগুলো তোমাদেরকে একটি আইডেন্টিফাই করে দিচ্ছি। এর ফলে তোমাদের প্রিপারেশন নিতে অনেকটা সহজ হবে। পাশাপাশি আরও কি প্রশ্ন আসতে পারে সেটাও আমি বলে দিচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করবে। ক্লিয়ার? তো তোমাদের এমসিকিউর প্রথম প্রশ্ন হচ্ছে 4 ইনপুট বিশিষ্ট অ্যান্ড গেটের ট্রুথ টেবুলের রো এর সংখ্যা কত? যখন রো এর সংখ্যা বলবে, যখন ইনপুট সংখ্যা 4 বলবে, তাদের কিভাবে বের করবে না, যেহেতু বাইনারি ফরম্যাট দুইয়ের মাথায় কত দেবে, 4 দেবে। তাহলে দুইয়ের পাওয়ার যদি 4 হয় তাহলে কতবার 2 গুণ হবে, 2কে 4 বার গুণ করো, তাহলে রেজাল্ট কি আসবে না, 2কে 4 বার গুণ করলে রেজাল্ট আসবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কত না, 16 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে অপশন নম্বর বি হচ্ছে তোমাদের একদম সঠিক উত্তর। যদি 4 ইনপুট বলে তাহলে 16। তোমাদের জন্য আমার টাস্ক, প্রথম টাস্ক যে 4 ইনপুট বিশিষ্ট না বলে পরীক্ষাতে যদি পড়ে 3 ইনপুট বিশিষ্ট অ্যান্ড গেটের ট্রুথ টেবুলের রোয়ের সংখ্যা কত, যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। নেক্সট কোশ্চেন লজিক্যাল অপারেশন। এই প্রশ্নটি আমি কিন্তু মোস্ট কমন দেখতে পাচ্ছি ফাইনালের জন্য, যে বলেছে 1 + y সমান কোন গেট দ্বারা সম্পন্ন করা যায়। এখানে সিম্বলটা দেখে বোঝা যাচ্ছে যে প্লাস সিম্বল রয়েছে, প্লাস সিম্বল হলেই উত্তর হবে অর গেট, অর্থাৎ অপশন নম্বর বি হয়ে যাচ্ছে এখানে একদম সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আমি বলেছিলাম আগের সেটে ছিল, আগের সেটে সেম প্রশ্ন ছিল যে সমবায় বৈদ্যুতিক সুইচিং এর উদাহরণ, আর এই সেটে দিয়েছে সমান্তরাল বৈদ্যুতিক সুইচিং এর উদাহরণ। বোঝা গেছে? আমি বলেছিলাম এটা ইম্পর্টেন্ট হচ্ছে এবছরের জন্য। সঠিক উত্তর হবে লজিক্যাল অর, সমান্তরাল বললে লজিক্যাল অর। আগে সেটি ছিল সমবায়, সেজন্য সেখানে করেছিলাম logical and. Clear? Next question, মিনটার্ম জেনারেটর কাকে বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট না, মিনটার্ম জেনারেটর বলা হয় ডিকোডার সার্কিটকে। মনে রেখে দাও, মিনটার্ম জেনারেটর কাকে বলে? ডিকোডার সার্কিটকে মিনটার্ম জেনারেটর বলা হয়ে থাকে। এর পাশাপাশি প্রশ্নগুলো মনে রাখো, ডেটা সিলেক্টর বলা হয় মাল্টিপ্লেক্সারকে, ডেটা ডিস্ট্রিবিউটর বলা হয় ডিমাল্টিপ্লেক্সারকে, আর এখানে বলা হয়েছে মিনটার্ম জেনারেটর, তাই এটা বলা হয় ডিকোডারকে। ক্লিয়ার? পরবর্তী একটি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এক্সামের জন্য 100% কমন, সেটা হচ্ছে অক্টাল টু বাইনারি এনকোডারের আউটপুট লাইন সংখ্যা কত? অক্টাল মানে জানি আমরা 8, আমরা জানি 8 ইন্টু কত হবে? 3 হবে। তাহলে আউটপুট সংখ্যা কত হবে? অবশ্যই অবভিয়াসলি কত? 3 আসবে। তাহলে অপশন নম্বর সি হয়ে সঠিক উত্তর, যে অক্টাল টু বাইনারিতে আউটপুট সংখ্যা 3। একই প্রশ্ন যদি ইনপুট সংখ্যা বলতো তাহলে তোমরা অবশ্যই কত করতে? 8 করতে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন তোমাদের রয়েছে যে ফাইবার অপটিক কেবিলের ওপর প্লাস্টিক আবরণ কি বলা হয়? দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে যে পয়েন্টটাকে তোমরা ফোকাস করবে যে উপরের আস্তরণ কইছে, যদি অপরের আস্তরণ হয় তাহলে সঠিক উত্তর হবে ক্লাডিং। ঠিক আছে, যদি উপরে না বলে যদি বলা হয় ভিতরের অংশকে কি বলা হয় তাহলে উত্তর হতো কোর। ঠিক আছে, যেহেতু উপরের প্লাস্টিক আবরণ বলেছে তাহলে উত্তর কি হবে? অপশন নম্বর এ, অর্থাৎ ক্লাডিং হবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন রয়েছে দুটি পৃথক নেটওয়ার্ককে যুক্ত করতে কে সাহায্য করে? না, দুটো পৃথক নেটওয়ার্ককে যুক্ত করতে সাহায্য করে ব্রিজ। অপশন নম্বর ডি হয়ে যাচ্ছে একদম সঠিক উত্তর তোমাদের। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন রয়েছে connection less protocol. Connection less protocol কি? না, সঠিক উত্তর হবে কানেকশন লেস প্রোটোকল হচ্ছে ইউডিপি। হ্যাঁ, এর সঙ্গে পাশাপাশি নলেজ নিয়ে রাখো, কানেকশন ওরিয়েন্টেড যদি বলা হয় তাহলে উত্তর হতো টিসিপি। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন HTML এ H2, এই প্রশ্নটা হুবাহু কমন ছিল আগের সেটে, সঠিক উত্তর হবে কি? নিচে 2 আছে, তাহলে সঠিক উত্তর হবে সাব। এটা এক্সাম্পল হিসেবে সিনট্যাক্স দেওয়া ছিল এসএকিউতে, সেম প্রশ্ন। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন হরাইজন্টাল লাইন ড্র করতে গেলে কোন ট্যাগ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে HR, horizontal rho ব্যবহার করা হয় হরাইজন্টাল লাইন আনার জন্য। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন HTML এ কত ধরনের হেডিং ট্যাগ আছে? সঠিক উত্তর হবে কত? 6 ধরনের হেডিং ট্যাগ থাকে। কত ধরনের? 6 ধরনের হেডিং ট্যাগ। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন আমি বারবার বলেছিলাম চিহ্ন থেকে প্রশ্ন আসবে, সেটা হচ্ছে weak entity set. Weak entity set symbol কোনটা? না, ডবল রেক্ট্যাঙ্গেলটা হচ্ছে উইক এন্টিটি সেটের সিম্বল, আর সিঙ্গেল রেক্ট্যাঙ্গেলটা হচ্ছে কি? স্ট্রং এন্টিটি সেটের সিম্বল, আর এন্টিটি সিম্বল কিন্তু রেক্ট্যাঙ্গেল। পরবর্তী কোশ্চেন RDBMS এর নিচে কোনটির একাধিক থাকতে পারে না? মোস্ট VVI একটা কোশ্চেন ফাইনালের জন্য কমন আসতে চলেছে, সেটা হচ্ছে প্রাইমারি কি। প্রাইমারি কি কিন্তু কখনো একাধিক হতে পারে না। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেন, RDBMS এ কোন টেবিলের মোট রোয়ের সংখ্যাকে, দেখো ভালো করে লক্ষ্য করো, আগের যে সেটা ছিল ওখানে ছিল অ্যাট্রিবিউটের সংখ্যাকে বলা হতো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করেছিলাম, ডিগ্রি করেছিলাম, আর এখানে রো বলেছে, তাহলে উত্তরটি হবে কার্ডিনালিটি। আমি আগে সেটাই কিন্তু বলে দিয়েছিলাম, যদি রো পরীক্ষাতে আসে কার্ডিনালিটি করবে, যদি রো এর পরিবর্তে সেম প্রশ্ন অ্যাট্রিবিউট বলে তাহলে উত্তরটা হবে ডিগ্রি। ক্লিয়ার? তাহলে এখানে সঠিক উত্তর অপশন নম্বর সি। পরবর্তী কোশ্চেন, যে রিলেশনাল অ্যালজেব্রাতে ইন্টারসেকশন অপারেশন কোনটা? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে কি ইন্টারসেকশন অপারেশন কোনটা? এখানে সঠিক উত্তর হবে অপশন নম্বর সি, your উল্টো। আমি প্রত্যেকটা সিম্বলের নাম বলে দিচ্ছি। এতে যে সিম্বলটা দেওয়া আছে এটা হচ্ছে ইউনিয়ন সিম্বল you, বিতে যে ডুগডুগি সিম্বলটি দেওয়া রয়েছে এটা বলছে ন্যাচারাল জয়েন, আর ইউকে উল্টে দিলে যেটা হয় সেটা হচ্ছে ইন্টারসেকশন, আর এই যে ক্রস সাইনটা রয়েছে এটাকে বলা হয় কার্টেসিয়ান প্রোডাক্ট। এই চিহ্নগুলোর নাম মনে রাখো, 100-এ 100% পরীক্ষাতে তুমি পাবে পরীক্ষাতে এই চিহ্নগুলো থেকে এমন প্রশ্ন। পরবর্তী কোশ্চেন, ডিডিএল এর সম্পূর্ণ নাম? সঠিক উত্তর সকলেই জানে, সঠিক উত্তর কি হবে? Data definition language, DD. তোমরা কোথায় কমেন্টে জানাও ডিসিএল এর পুরো নাম কি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, নির্দিষ্ট মুহূর্তে ডেটাবেস থেকে পাওয়া চিত্রকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ইনস্ট্যান্স, অপশন নম্বর সি এখানে হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর। কোনো নির্দিষ্ট মুহূর্তে ডেটাবেস থেকে পাওয়া সামগ্রিক চিত্রকে ইনস্ট্যান্স বলা হয়। পরবর্তী একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এমএস এক্সেলে what if analysis অপশনটি থাকে ড্যাশ রিবনে। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডেটা রিবনে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি স্ট্যাটিস্টিক্যাল ফাংশন? এখানে সঠিক উত্তর কি হবে? না, এটি হচ্ছে স্ট্যাটিস্টিক্যাল ফাংশন হচ্ছে সবকটি, অর্থাৎ ম্যাক্স, কাউন্ট, কাউন্টিভ এগুলো সব কটি কিন্তু statistical function. Clear? MS Access 2007 মোট অবজেক্টের সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হবে 7টি অবজেক্ট, 7টি অবজেক্ট। পরবর্তী question, MS Access 2007 text data টাইপের সাইজ কত? না, টেক্সট ডেটা টাইপের সাইজ 255। মনে রেখে দাও, এটাও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এমএস অ্যাক্সেসের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লিয়ার? তো এই ছিল এমসিকিউ সমাধান AC99 পেজের। এরপরে আমরা দেখে নেব না এই সেটের যে এসএকিউ সেট রয়েছে, এসএকিউ প্রশ্ন উত্তরগুলো, কারণ তোমাদের ডিমান্ড ছিল যে এসএকিউ অ্যান্সারগুলো একসঙ্গে করিয়ে দিন, যাতে এমসিকিউ এসএকিউ আমরা একসঙ্গে প্রিপারেশন নিতে পারি। তোমাদের সুবিধার্থে আমরা এখন প্রেজেন্ট করছি AC99 পেজের সমস্ত এসএকিউ প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে যে মাল্টিপ্লেক্সারে কন্ট্রোল লাইনের কাজ কি? এই কন্ট্রোল লাইনের কাজটা তোমাদের এক্সামে পড়েছে, বলবে কন্ট্রোল লাইনের কাজ হচ্ছে অনেকগুলো ইনপুটের মধ্যে কোন ইনপুটটি আউটপুটে যাবে তার নির্ধারণ করা হচ্ছে কন্ট্রোল লাইনের প্রধান কাজ। ক্লিয়ার? এই অ্যান্সারটা তোমরা পরীক্ষাতে করবে। নেক্সট প্রশ্ন পড়েছে এনকোডারের কাজ কি? এনকোডারের কাজ সকলেই জানে না, কম্পিউটারের ইনপুট দেওয়া তথ্যগুলিকে বাইনারি কোডে রূপান্তর করা কিন্তু এনকোডারের প্রধান কাজ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষাতে, ঠিক আছে। ডেটা কম্প্রেসিং এবং ডেটা রিডান্ডেন্সি দূরীকরণ করা হয়েছে এনকোডারের দ্বিতীয় কাজ। এই দুটো কাজ তোমরা পরীক্ষাতে লিখে আসবে। পরবর্তী একটি সহজ প্রশ্ন ছিল যে, অথবা প্রশ্ন ছিল ডেটা ডিস্ট্রিবিউটার কাকে বলা হয়? আগে ক্লাসেই বলেছি ডিমাল্টিপ্লেক্সারকে ডেটা ডিস্ট্রিবিউটার বলা হয়, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নন গেট থেকে অর গেট তৈরি করা, অর্থাৎ ন্যান গেট থেকে অর গেট তৈরি করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে, এটা ভিভিআই একটি প্রশ্ন। ক্লিয়ার? আগের ক্লাসে এটা ডিটেলস আলোচনা করেছি। পরবর্তী ফুল ফর্ম পড়েছিল এসএমটিপি প্রণাম, সঠিক উত্তর হবে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। মুখস্থ করো, ফুল ফর্মটা ইম্পর্টেন্ট। আইসিএমপি প্রণাম হচ্ছে ইন্টারনেট কন্ট্রোল মেসেজ প্রোটোকল। এছাড়া আমি আরেকটা তোমাদের ফুল ফর্ম বলবো পরীক্ষার জন্য, সেটা হচ্ছে CSMA/CD। এই ফুল ফর্মটা অবশ্যই দেখে যাও, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে। নেক্সট কোশ্চেন, টিসিপি আর ইউডিপির মধ্যে পার্থক্য কি বলবে না, টিসিপি প্রোনাম ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল আর ইউডিপি হচ্ছে ইউজার ডেটাগ্রাম প্রোটোকল। এটি কানেকশন প্রোটোকল, এটা কানেকশন লেস প্রোটোকল, ঠিক আছে। আচ্ছা, ক্লাস সি আইপি অ্যাড্রেসটা দেখে নাও, এইভাবে তো কিন্তু পরীক্ষাতে class C IP address draw করতে হবে, ঠিক আছে। এখানে ক্লাস সিতে তিনটে নেটওয়ার্ক আইডি থাকবে আর একটা মাত্র হোস্ট আইডি থাকবে, ঠিক আছে। আর একটা একটা নেটওয়ার্ক আইডি বা একটা একটা হোস্ট আইডি কিন্তু 8 বিটের হয়ে থাকে। নেক্সট প্রশ্ন পড়েছিল আইএসপি, না এই আইএসপি প্রোনাম হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। যে সমস্ত সংস্থা আমাদের ইন্টারনেট পরিষেবা প্রদান করে তাদেরকে আইএসপি বলা হয়। উদাহরণ তুমি বিএসএনএল করবে, ভিআই করবে, জিও করবে, এয়ারটেল করবে, এরা হচ্ছে আইএসপি। এক্সট্রা নলেজ দিয়ে রাখা, বিএসএনএল হচ্ছে আমাদের সরকারি আইএসপি প্রদানকারী একটি সংস্থা, আর বাকিগুলো কিন্তু সব বেসরকারি। পরবর্তী কোশ্চেন ছিল ফায়ারওয়াল কি, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। ফায়ারওয়াল হচ্ছে একটি সুরক্ষা ব্যবস্থা যার মাধ্যমে নেটওয়ার্ক থেকে অবাঞ্ছিত বিভিন্ন যে সব অবাঞ্ছিত তথ্যগুলো যাতে না আমার কম্পিউটার সিস্টেমের মধ্যে প্রবেশ করতে পারে সেটা বাধা সৃষ্টি করে কি এই ফায়ারওয়াল। ক্লিয়ার? তোমরা এই ডিফিনেশনটা পরীক্ষার জন্য লিখবে। নেক্সট কোশ্চেন আছে ইউ এবং ইউএল এর মধ্যে পার্থক্য। U means underline, UL means unorder list. Your সাহায্যে আন্ডারলাইন করা যায় বা কোনো নিচে কোনো টেক্সটের নিচে আন্ডারলাইন করতে পারি, আর ইউএল এর সাহায্যে আমরা কোনো বুলেট সাইন দিতে পারি। এই হচ্ছে বেসিক পার্থক্য, তোমরা এইভাবে পরীক্ষাতে লিখবে। আর এগুলো আমি ছোট করে লিখে দিয়েছি এই কারণে যে তোমাদের যেটুকু জায়গা থাকবে এসএকিউর মধ্যে এই অ্যান্সারগুলো পারফেক্টলি তুমি লিখতে পারবে এবং তুমি এইভাবেই কিন্তু রেডি করো নিজেকে। পরবর্তী কোশ্চেন, মার্কিউ ট্যাগের কাজ কি? মার্কিউ ট্যাগের জানি ছবি বা কোনো টেক্সটকে চলমান করতে মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। সিনটেক্সটা অবশ্যই দেবে, মার্কিউ স্ল্যাশ মার্কিউ মাঝে এনি টেক্সট অর ইমেজ।
ভ্যালাইন অ্যাট্রিবিউটের কাজ, এই প্রশ্নটি আমি ভিভিআই দেখতে পাচ্ছি, আগে সেটাও ছিল, এই সেটাও রয়েছে, যে বলবে HTML ডকুমেন্টের টেবিলে কোনো সেলের মান উলম্বভাবে প্রকাশ করতে ভ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোনো তোমার নাম নীল বর্ণে, নীল বর্ণে অর্থাৎ ব্লু করতে বলেছে, তার সিনটেক্স কীভাবে করতে দেখো, ফন্ট কালার, কালারের নাম যেহেতু ব্লু বলেছে ব্লু করলাম, ঠিক আছে, আমার নাম দিয়েছি এবং ফন্ট অ্যাক্সেস করেছি। এইভাবে কিন্তু সিনটেক্সটা তোমাকে লিখতে হবে। ক্লিয়ার? ভালো করে প্র্যাকটিস করো, এই প্রশ্নগুলো কিন্তু আবার রিপিট হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, ড্রপ আর ডিলিটের মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা আমার কাছে খুব ভিভিআই মনে হচ্ছে, খুব ভিভিআই। ড্রপ আর ডিলিটের মধ্যে কি পার্থক্য আছে? ড্রপ এসকিউএল এর সাহায্যে কোনো টেবিল মুছে ফেলতে বা কোনো অ্যাট্রিবিউট মুছে ফেলতে ব্যবহার করা হয়, আর ডিলিট ব্যবহার করা হয় টেবিলের মধ্যে ডেটাকে মুছে ফেলতে ব্যবহার করা হয়। তাহলে টেবিল মুছে ফেলে এ ড্রপ, আর ডিলিট টেবিলের ভিতরে থাকা ডেটাকে মুছে ডিলিট। ড্রপ একটি ডিডিএল স্টেটমেন্ট আর ডিলিট একটি ডিএমএল স্টেটমেন্ট। এটাই তুমি পরীক্ষাতে লিখবে। ক্লিয়ার? পরবর্তী একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, যে অর্ডার বাই স্টেটমেন্টের কাজ কি? অনেকে কমেন্ট করেছিল না, এখানে সঠিক উত্তর হবে এসকিউএল এ কোনো লিস্টকে ক্রমানুসারে অর্থাৎ অ্যাসেন্ডিং অর ডিসেন্ডিং অর্ডারে সাজানোর জন্য আমরা অর্ডার বাই স্টেটমেন্টটা ব্যবহার করে থাকি। আর এটা এসকিউএল এর জন্য 100% ভিভিআই, যে অ্যাসেন্ডিং অর্ডার আর ডিসেন্ডিং অর্ডার পদ্ধতি লেখো, মানে কোনো একটা কোয়ারি দেবে, তার মধ্যে বলবে একে অ্যাসেন্ডিং অর্ডার সাজাও কি ডিসেন্ডিং অর্ডার সাজাও, এটা 100% গ্যারান্টি এসকিউএল এ আসবে। পরবর্তী কোশ্চেন, ফরেন কি কাকে বলা হয়? ফরেন কি মানে জানি যে দুটো টেবিলের মধ্যে রিলেশনশিপ তৈরি করতে বা দুটো টেবিলকে যুক্ত করতে আমরা ফরেন কি ইউজ করি। নেক্সট কোশ্চেন হচ্ছে ডেটা ডিকশনারির কাজ। ডেটা ডিকশনারির কাজ কি? কোনো ফাইলে ডেটাকে সুন্দর করে বইয়ে সূচিপত্রে নয় সজ্জিত রাখা হচ্ছে ডেটা ডিকশনারির প্রধান কাজ। এমএস এক্সেল if ফাংশনের সিনটেক্স, এটা ভালো করে দেখো, ইফ ফাংশনের সিনটেক্স মোস্ট ভিভিআই, সমান চিহ্ন if condition দেবে, কমা দেবে, true value comma false value, এটা হচ্ছে পারফেক্ট অ্যান্সার if কন্ডিশনের। পরবর্তী কোশ্চেন, যে দুটি লজিক্যাল ফাংশনের নাম, and, or, if, count if, যতগুলো নাম দিয়েছে এগুলো সবই কিন্তু লজিক্যাল ফাংশন, ঠিক আছে। কাউন্ট if এটা স্ট্যাটিস্টিক্যাল ফাংশনের মধ্যেও পড়ে, তাই তোমরা পারফেক্ট অ্যান্সার যদি করতে চাও তোমরা করবে, যেহেতু দুটি লজিক্যাল ফাংশন বলেছে তাহলে তুমি কি করবে, অ্যান্ড, অর are not, কারণ এই তিনটা গেট লজিক গেটের মধ্যে রয়েছে আর এগুলো লজিক্যাল ফাংশন, সিম্পল হিসাব। নেক্সট কোশ্চেন, ওএলই অবজেক্ট ডেটা টাইপের কাজ কি? আচ্ছা, ওএলই অবজেক্ট ডেটা টাইপের কাজ কি না AC28-এর XBI উত্তর, ঠিক আছে, অর্থাৎ আগের সেটের প্রশ্নের উত্তর, তাও বলে দিচ্ছি, ছবি বা ডকুমেন্টকে সংরক্ষণ করতে ওএলই অবজেক্ট ব্যবহার করা হয়। তোমরা কমেন্টে জানাবে এই ওএলইর পুরো নাম কি।
আর মনে রাখো এর সাইজটা হচ্ছে 2 Gbps পর্যন্ত হয়। ক্লিয়ার? তো এই ছিল টোটাল 14টা এমসিকিউ। আমি সমস্ত অথবার প্রশ্নগুলো সলিউশন করে দিচ্ছি যাতে কোনো একটা প্রশ্ন মিস না যায়, যাতে তোমার প্রিপারেশানে পারফেক্টলি হয়ে থাকে এবং 100% জেনুইন হয়ে থাকে। এর ফলে তুমি 100-এ 100 অ্যাটেন্ড করতে পারবে ফাইনাল এক্সামে। আর এই প্রশ্নগুলোর মধ্যেই তুমি কিন্তু কমন পাবে, আর যেগুলোকে আমি ভিভিআই আইডেন্টিফাই করে দিচ্ছি সেগুলোকে কোনোভাবেই মিস করবে না। তাছাড়া বড় প্রশ্নের সাজেশান জানুয়ারি 2 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? আমরা পরবর্তী ক্লাসে যে পরবর্তী সেটটি রয়েছে সেটা আমরা সমাধান করব, কারণ আমরা মাত্র 6টা সেট রয়েছে ABTA, সেগুলো সবটাই আমরা প্র্যাকটিস করব এবং 100% প্রিপারেশান নিয়ে ফাইনাল পরীক্ষাতে যাব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আর ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য প্রত্যেকেই thank you.